প্যাটেলের চমৎকার একটা ডিজাইন, যে ডিজাইনটা মার্কেটে যে কোনো জায়গা থেকে পারচেস করতে যাবেন প্রাইস থাকবে 800 থেকে 1000 টাকা, বাট Mokkah Fabrics Brand পাইকারি দামের থেকেও কমে দিচ্ছে আপনাদেরকে মাত্র 600 টাকা। এত সুন্দর প্যাটেল কালেকশনটা। এই ডিজাইনটা একদমই নতুন আসছে, চারটা কালার পাচ্ছেন, কালারগুলো এতটা সুন্দর। হ্যাঁ, চারটা কালারই আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের প্যাটেল ড্রেসগুলো চমৎকার, প্রিন্টটাও অসাধারণ, কোয়ালিটি টপ নচ কোয়ালিটি। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, কোয়ালিটি ভালো লাগবে দেন পেমেন্ট করবেন। হ্যাঁ, ডিজাইনটা দেখেন জাস্ট চমৎকার, প্রাইস একদমই রিজনেবল, মাত্র মাত্র 600 টাকা, যে প্রাইসে কোথাও পাবেন না। হ্যাঁ, কোথাও পাবেন না। এটা হচ্ছে ড্রেসটা, ফ্রন্ট পার্ট এবং ড্রেসের ব্যাক পার্টটা সেম থাকবে, সালোয়ার প্রিন্টেড, প্রিন্ট করা থাকবে, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ জামা। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার করে ডিজাইনটা মেক করা আছে। হ্যাঁ, প্রাইস পাবেন মাত্র 600 টাকা। ভিডিও দেখা মাত্রই অর্ডার প্লেস করতে হবে, দেরি করা যাবে না। হ্যাঁ, যেহেতু একদমই রিজনেবল প্রাইসে এই প্যাটেল কালেকশনগুলো পাবেন এখন মক্কা ফেব্রিক্সে, সো খুব দ্রুত পারচেস করতে হবে, লিমিটেড স্টক, খুব দ্রুতই সোল্ড আউট হয়ে যাবে। হ্যাঁ, এর আগে কিন্তু প্যাটেলের অনেক ডিজাইন আসছিল, অনেক ভ্যারিয়েশন আসছিল, আপনারা এত বেশি পছন্দ করেছিলেন। তো এখন আবার নতুন করে প্যাটেলের ডিজাইন আসা স্টার্ট হয়ে গেছে। আমাদের প্যাটেলগুলো একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন মাত্র 600 টাকা। খুব দ্রুত পারচেস করবেন। সালোয়ার, জামা আর ওড়না পাক্কা 5 হাত পাবেন পিওর কটনের মধ্যে। আসলে কোয়ালিটি হাতে না ধরলে বুঝতে পারবেন না। হ্যাঁ, বিভিন্ন পেজে প্যাটেলের ড্রেস সেল করে, ঠিক আছে, বাট আপনি যদি প্যাটেল ড্রেস পরে থাকেন মক্কা ফেব্রিক্স থেকে একটা হলো পারচেস করে দেখেন যে Mokkah Fabrics Brand কি কোয়ালিটি দিচ্ছে আপনাকে। প্রাইস বেশি নিলে যে কোয়ালিটি ভালো হবে তা না। হ্যাঁ, আমরা অল টাইম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। প্রোডাক্ট এমনও আছে যে একটা প্রোডাক্ট ফ্যাক্টরি থেকে 3-4 হাত বদল হয়ে আপনার কাছে যায়, সেক্ষেত্রে প্রোডাক্টের প্রাইস তো বেশি হবে। হ্যাঁ, ফ্যাক্টরি থেকে সরাসরি যদি আপনার কাছে প্রোডাক্ট যায় তাহলেই আপনি সব থেকে কম প্রাইসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। আর সেই সুযোগই Mokkah Fabrics Brand আপনাকে দিচ্ছে। হ্যাঁ, কারণ আমরা ফ্যাক্টরিতে প্রোডাক্ট মেকিং করে দেন আপনাকে প্রোডাক্ট পাঠাই। হ্যাঁ, এখানে 2-3 হাত হওয়ার কোনো সুযোগ নেই। সো আপনি খুব দ্রুত পারচেস করে ফেলবেন রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির ড্রেস পেতে হলে Mokkah Fabrics Brand-কে সাথে থাকবেন। হ্যাঁ, চমৎকার। দেন হচ্ছে এটা হচ্ছে মিন্ট কালার টাইপ, গ্রিনও বলতে পারেন, সবুজও বলতে পারেন, আবার মিন্ট কালারও বলতে পারেন। চমৎকার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। মানে প্যাটেল ড্রেসগুলো কেন এত ডিমান্ড জানেন? কারণ এগুলোর যে প্রিন্টটা দেওয়া হয়, এই প্রিন্টটা মানে খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। হ্যাঁ, যে কাউকে পরলে মানাবে। আপনি যখন ড্রেসগুলো মেক করবেন তখনই কিন্তু আসল আউটলুকটা বুঝতে পারবেন। হ্যাঁ, 100% কালার গ্যারান্টেড, 12 মাস রেগুলার ইউজ করবেন, কিচ্ছু হবে না। এত সুন্দর ড্রেসগুলো যাদের পছন্দ হয়েছে দেরি না করে খুব দ্রুত আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার সহ অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। ধন্যবাদ।